তো ক্যাটস থেকে কিন্তু পেমেন্ট পেয়ে গেছি, আপনারা পেয়েছেন কি না, কীভাবে বাইবিট এবং বিটগেটে চেক করবেন আজকে আমি দেখাবো। তো যারা বিটগেটে উইথড্র দিয়েছিলেন তারা বিটগেটে আসার পরে এরকম অ্যাসেস্ট অপশন দেখতে পারবেন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পরে দেখবেন এখানে ক্যাটের যে টোকেনগুলো এগুলো শো করতেছে। যদি শো না করে তাহলে আপনারা এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো এখানে ক্যাটস লিখে সার্চ করলেই এখানে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনি কত টোকেন পেয়েছেন এবং কালকে এটা সেল করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন আমি এতগুলো টোকেন পেয়েছি। এখন আমি দেখাবো কিভাবে আপনারা বাইবিটের মাধ্যমে এটা চেক করবেন। সো আমরা যদি বাইবিটে চলে আসি, এখানে অ্যাসেস্ট অপশনে ক্লিক করব, তারপরে এখানে ইউনিফাইড ট্রেডিংয়ে ক্লিক করব। তো আপনি যদি বাইবিটে উইথড্র দিয়ে থাকেন আপনার টোকেনগুলো এখানে শো করবে, ক্যাটস টোকেনগুলো। দেখুন এখানে অনেক টোকেনের নাম আছে। আর যদি এখানেও না শো করে তাহলে এখান থেকে সার্চ করে নিতে পারবেন। সো দেখুন যেহেতু আমি বাইবিটে উইথড্র করি নাই সেহেতু আমার এখানে জিরো টোকেন শো করতেছে। আপনারা যারা বাইবিটে উইথড্র করছেন তাদের টোকেনগুলো এখানে শো করবে। তো অনেকেই এখন টোকেন পান নাই, আশা করি সবাই কালকে বিকাল চারটার মধ্যে টোকেনগুলো পেয়ে যাবেন। আর এরপর চারটার পরে ট্রেডিং শুরু হবে, তখন আপনারা কীভাবে টোকেনগুলো সেল করবেন আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাই দেবো। আর যারা যারা অলরেডি টোকেন পেয়েছেন তারা কী পরিমাণ টোকেন পেয়েছেন কাইন্ডলি একটু আমাদের কমেন্টে জানাবেন। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন।